Math D B S madam ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিএস স্যার। আজকে আমি আলোচনা করবো সপ্তম শ্রেণী গণিত নিয়ে আজকে আলোচনা করবো, অধ্যায় দুই নিয়ে আলোচনা করছি। কষে দেখি দুই দশমিক দুই, যা পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার থার্টি তিরিশ। আর আজকে আমরা আলোচনা করবো পাঁচ নম্বর থেকে আলোচনা করবো। আর আগে চার পর্যন্ত অলরেডি আমাদের আগের ভিডিওতে ভিডিওতে আলোচনা হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর কেউ দেখে না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। আদারওয়াইজ চ্যানেলে ভিজিট করে সেখান থেকেও দেখে নিতে পারবে। যদি চ্যানেলে কেউ নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর রোজকার নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটাকে হিট করে রেখো। আর তোমাদের আদার্স সাবজেক্ট যেগুলো বাংলা, পরিবেশ, ইতিহাস, ভূগোল, এই জন্য তোমরা ডিবিএস ম্যাডাম ক্লাসটাকে ফলো করবে, যেখানে ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে স্টাডি করায়, যে ক্লাসটা অ্যাটেন্ড করলে কিন্তু ফুল মার্কস তোমরা অ্যাচিভ করতে পারবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করি। কী বলছে দেখো, এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন গ্রেড এ পেয়েছে, ঠিক আছে, পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন তোমার গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। তো এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় এ গ্রেডে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। ঠিক আছে, কীভাবে করবে চলো। পাঁচ নম্বর আমরা লিখলাম পাঁচ নম্বর। তা আমাদের বিদ্যালয়ে কতজন? একশো পঞ্চাশ জন। তাহলে একশো পঞ্চাশ জনে, ঠিক আছে, এ গ্রেড পেয়েছে, এ গ্রেড পেয়েছে কতজন? একশো জন, একশো জন। ঠিক আছে, তাহলে বার করে নিই আমরা একজনে কতজন পেয়েছে। একজন এ গ্রেড পেয়েছে কত? একজনে কম পাবে, তাহলে একশো বাই একশো পঞ্চাশ জন। ঠিক আছে, আর একশো জনে কে গ্রেড কত কে কত পেয়েছে? একশো জন এ গ্রেড পেয়েছে। কারণ দুটো অনুপাত আমাকে সমান করতে গেলে একশোতে বার করতে হবে। তাহলে একশো জনের অনুপাত পেয়েছে একশো বাই একশো পঞ্চাশ গুণ কত হবে? একশো হবে তোমার। ঠিক আছে, এবার দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিই। এখানে পনেরো আছে, পনেরো তাহলে তোমার তিন দিয়ে কাটা যাবে, তিন পাঁচে পনেরো, এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, সমান সমান কত হলো? দুশো বাই তিন। ঠিক আছে, দুশো বাই তিনজন তোমার এ গ্রেড পেয়েছে। ওকে, আর পাশের বিদ্যালয়ে পেয়েছে কত? পাশের বিদ্যালয়ে পাশের বিদ্যালয়ে একশো জনে এ গ্রেড পেয়েছে, একশো জনে এ গ্রেড পেয়েছে কতজন? আশি জন পেয়েছে, আশি জন। তো অনুপাতে প্রকাশ করলে কি করে আমরা অনুপাতে প্রকাশ করে পাই, অনুপাতে প্রকাশ করে পাই, করলে পাই আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয় is to পাশের বিদ্যালয়, পাশের বিদ্যালয়। সমস্যা আমাদের বিদ্যালয়ে কতজন পেয়েছে? দুশো বাই তিন is to এখানে কত পেয়েছে? আশি জন। তাহলে একশো জনে দুশো বাই তিনজন পেয়েছে আমাদের বিদ্যালয়ে, আর পাশের বিদ্যালয়ে পেয়েছে তোমার আশি জন পেয়েছে একশো জনের মধ্যে। ঠিক আছে, তা দুদিকে এটা তোমার দুশো বাই তিন আছে, তা দুদিকে আমরা কি করি? তিন দিয়ে গুণ করে দিই আমরা, রাইট? তা দুশো তিন গুণ তিন is to আশি গুণ তিন, এটা লিখে দেবো আমরা ব্যাগে, উভয় দিকে তিন দিকে গুণ করে পাই।
উভয় দিকে তিন দিয়ে গুণ করে পাই। ঠিক আছে, তাহলে কত হলো, এই তিন এই তিন কাটা গেল, পড়ে থাকলো কত দুশো is to তিন আট চব্বিশ, দুশো চল্লিশ। ঠিক আছে, তো কোন বিদ্যালয়ে বা ভালো করে ফল করেছে? অবশ্যই পাশের বিদ্যালয়ে ভালো ফল করেছে। তো সূত্র কি লিখবো আমরা? উত্তর লিখবো আমরা যে পাশের বিদ্যালয়ে, পাশের বিদ্যালয়ে, ঠিক আছে, এ গ্রেড করে এ গ্রেড পেয়ে, এ গ্রেড পেয়ে ভালো ফল করেছে, ভালো ফল করেছে। ঠিক আছে, হয়ে গেল পাঁচ নম্বর, দেখে নাও ভালো করে। ওকে, চলো পরের কোশ্চেনে আসবো। নেক্সট কোশ্চেনটা কি আছে আমরা দেখে নেবো। ঠিক আছে, নেক্সট পরের অঙ্কটা দেখে নেবো আমরা। ছ নম্বর কি বলছে দেখো, দুটি দামের বাড়ি, দুটি বাড়ির দামের অনুপাত ফোর is to three এবং দ্বিতীয় বাড়ির দাম চার লাখ কুড়ি হাজার টাকা, প্রথম বাড়িটির দাম কত হিসেব করি। ঠিক আছে, আবার কি বলছে দেখো, প্রথম বাড়িটির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো দেখি। তা দুটো দামের বাড়ি বাড়ির দামের অনুপাত কত? ফোর is to three. ঠিক আছে, তা দ্বিতীয়টির দাম দেওয়া আছে তোমার, ঠিক আছে, তো প্রথম বাড়ি is to দ্বিতীয় বাড়ি, তাহলে কীভাবে করবো আমরা? দুটি বাড়ির দামের অনুপাত, আচ্ছা এখানে তোমার হবে না, অন্য একটা পেজ নিয়ে নিই। ছ নম্বর, দুটি বাড়ির দামের অনুপাত কত বলেছি? Equal to four is to three বলেছে। ঠিক আছে, four is to three. Okay, দ্বিতীয়টির দাম কত হচ্ছে তোমার? দ্বিতীয়টির দাম, দ্বিতীয়টির দাম চার লাখ কুড়ি হাজার টাকা, ফোর ল্যাক্স টোয়েন্টি থাউজেন্ড। ঠিক আছে, তো প্রথমটির দাম কত বার করতে হবে? তাহলে কি লিখবো আমরা? প্রথম বাড়ি, প্রথম বাড়ি is to দ্বিতীয় বাড়ি, দ্বিতীয় বাড়ি সমান সমান ফোর is to three. ঠিক আছে, তাই কী লিখবো? এটা প্রথম বাড়ি, প্রথম বাড়ি বাই দ্বিতীয় বাড়ি, দ্বিতীয় বাড়ি মানে ডিভাইডেড বাই ইকুয়াল টু কী লিখবো আমরা? ফোর বাই থ্রি লিখবো আমরা। ঠিক আছে, তাই প্রথম বাড়ির দাম যদি বার করতে চাই এবার আমরা ক্রস মাল্টিপ্লাই করবো। প্রথম বাড়ির দামটা বার করতে হবে, দ্বিতীয় বাড়ির দামটা দেওয়া আছে, তাহলে প্রথম বাড়ি গুণ থ্রি বা প্রথম বাড়ি গুণ থ্রি এর সঙ্গে একে গুণ করলাম, ইকুয়াল টু দ্বিতীয় বাড়ি, দ্বিতীয় বাড়ি গুণ ফোর, মানে এর সঙ্গে একে মাল্টিপ্লাই করলাম, এর সঙ্গে মাল্টিপ্লাই করলাম। ঠিক আছে, এবার প্রথম বাড়ি ইকুয়াল টু তাহলে কী হবে? বা প্রথম বাড়ি সমান সমান কি লিখবো, দ্বিতীয় বাড়ি গুণ ফোর, দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে কত, চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি গুণ কত চার, আর এখানে প্রথম বাড়ির সঙ্গে তিনটা মাল্টিপ্লাই হিসাবে ছিল, তো এই ডান দিকে নিয়ে চলে যাই, তাহলে ডিভাইড হয়ে যাবে, তো ডিভাইডের নিচে লিখবো তিন, ঠিক আছে। তাহলে কত হচ্ছে তিন হলো তোমার। এবার কী করবো আমরা, আমরা তিন দিয়ে ভাগ করবো, আমরা একে ভাগ করবো, তাহলে তিন যদি কাটি তাহলে কত হচ্ছে তোমার, দেখো তিন দিয়ে কাটলে, এটা তিন দিয়ে কাটলাম, তিন অক্ষে হচ্ছে তিন, এক থাকলো বারো, তিন চার হচ্ছে তোমার বারো, কটা শূন্য, চারটে শূন্য আছে, চারটে শূন্য বসে গেল, এক দুই তিন চার, চারটে শূন্য বসে গেল। তাহলে এখানে গুণ করলে কত হচ্ছে তোমার, চার চোদ্দ হচ্ছে তোমার ছাপ্পান্ন, আর চারটে শূন্য আছে, এক দুই তিন চার, মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা, ঠিক আছে। তা প্রথমবার ইকুয়াল টু কত পেলাম আমরা, প্রথম বাড়ির দাম কত পেলাম, পাঁচ লাখ ষাট হাজার টাকা দাম পেলাম, ঠিক আছে। একটা পার্ট হয়ে গেল, সেকেন্ড পার্টে আসবো। এবার কি বলছে দেখো, যদি কি বলছে প্রথম বাড়ির দাম যদি তোমার সত্তর হাজার টাকা বেশি হতো, তাহলে কি লিখবো আমরা, যদি প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম সেভেন্টি থাউজেন্ড মানে সত্তর হাজার বেশি হতো, বেশি হলে দাম হবে কত, পাঁচ লাখ ষাট হাজার যোগ হচ্ছে সত্তর হাজার সমান সমান কত হচ্ছে তোমার, এখানে তোমার চারটে শূন্য চারটে শূন্য বসে গেল, আর সাত ছয় সাত তেরো তিন, হাতে আমার এক, পাঁচ একে ছয়। এটা তোমরা রাফে গুণ যোগটা করে নেবে, ঠিক আছে, ডাইরেক্ট করতে গেলে ভুল হয়ে যেতে পারে। তাই ছ লাখ তিরিশ হাজার টাকা হবে তোমার, রাইট? কত হতো, ছ লাখ তিরিশ হাজার টাকা তোমার দাম হতো, ওকে। তো প্রথম বারের দাম কত পেলাম, তাহলে সত্তর হাজার টাকা বেশি দাম কত হতো, ছ লাখ তিরিশ হাজার টাকা হতো। সুতরাং তখন বাড়ি দুটোর দামের অনুপাত হতো, বাড়ি দুটির দামের অনুপাত হতো কত হতো, ছ লাখ তিরিশ হাজার টাকা is to কত লিখবো আমরা, প্রথম বাড়িটার দাম কত ছিল, বিয়াল্লিশ হাজার টাকা, চার লাখ কুড়ি হাজার টাকা, চার লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমরা এদিকে দেখো কী করতে পারি, এদিকে চারটে শূন্য এদিকে চারটে শূন্য কেটে দিতে পারি, তাহলে sixty three is to forty two, okay. আবার দেখো এখানে আমরা ভাগ করতে পারি কি, বা বা এখানে তোমার তিন চোদ্দো একুশ, একুশ তিন একুশ তেষট্টি, একুশ দুগুণে তিন, একুশ দিয়ে কাটতে পারি আমরা, দেখো একুশ দিয়ে কাটলে হচ্ছে তিন একুশ তেষট্টি এস টু একুশ দুগুণে বিয়াল্লিশ, থ্রি is to two, ঠিক আছে। তাহলে কী লিখবো, এখানে লিখবো আমরা, এখানে তোমার দেখো চাইলে রাফে তোমরা রাফ অফ করে নিতে পারো, এখানে তোমার বিয়াল্লিশ, এই যে একুশ দিয়ে কাটলে তিন একুশ বিয়াল্লিশ আর একুশ দুগুণে থ্রি is to two, ঠিক আছে। তো সুতরাং কী লিখবো, সুতরাং উত্তর লিখবো, যেহেতু জানতে চাইছিল কি দ্বিতীয় বাড়িটির দাম কত, তবে তাদের দামের অনুপাত হতো ওকে, নতুন দামের অনুপাত হতো কত? Three is to two, three is to two. আর একটা উত্তর চার্জ ছিল দ্বিতীয় বাড়ির দাম, প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম হতো কত? ছাপ্পান্ন হাজার, ফাইভ পাঁচ লাখ সিক্সটি, ঠিক আছে, পাঁচ লাখ সিক্সটি থাউজেন্ড হতো। তো এর প্রথম দুটো, এটা এক নম্বর উত্তর, এটা দু নম্বর উত্তর, ঠিক আছে, দুটো একবার লিখে দেবে, হয়ে গেল। চলো পরেরটা নাম্বার, পরের অঙ্ক আসবো, নেক্সট অঙ্কটা কী আছে আমরা দেখে নেব। নেক্সট অঙ্ক কী বল, সাতেরটা দেখো, একটি বাঁশ থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো, ঠিক আছে, এবং দেখা গেল দুটি অংশের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to one, মানে এটা গোটা যে বাঁশ ছিল তার থেকে যে বাঁশটা কাটা হলো, একটা টুকরো বড় একটা টুকরো ছোটো, তা থ্রি is to one অনুপাতে কাটা হলো। নিচের সারণী থেকে টুকরোগুলোর দৈর্ঘ্য কী কী হতে পারে এবং বাঁশটির দৈর্ঘ্য কী হতে পারে লিখি, ঠিক আছে। তো চলো কীভাবে করবো দেখিনি। এখানে চারটা দিয়ে দিয়েছি, দেখো অনুপাত থ্রি is to one, প্রথম টুকরো দৈর্ঘ্য হচ্ছে তোমার থার্টি ডেসিমি, তাই দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য বার করতে হবে আর মোট বাঁশের দৈর্ঘ্য বার করতে হবে, রাইট। আর দ্বিতীয়টা কি আছে তোমার, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রথমটা টুকরো বার করতে হবে আর টোটাল বাঁশের দৈর্ঘ্যটা বার করতে হবে। চলো one step by step one one করে নিই আমরা। সাত নম্বর, তাহলে প্রথমটা, তাহলে অনুপাত যদি তোমার কি হয়, অনুপাত অনুপাত থ্রি is to one হলে, ঠিক আছে, তাহলে প্রথম বাস, প্রথম টুকরোর দৈর্ঘ্য, প্রথম টুকরো বাই হচ্ছে দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরো, ঠিক আছে, টুকরো দৈর্ঘ্য আর লিখলাম না, টুকরোই লিখে নিলাম। ইকুয়াল টু কত হচ্ছে থ্রি is to one, মানে থ্রি বাই ওয়ান হবে। তো এখানে কি হচ্ছে, প্রথম টুকরো দৈর্ঘ্য দেওয়া আছে তোমার থার্টি, তো প্রথম টুকরো দৈর্ঘ্য দেওয়া আছে, দ্বিতীয় টুকরো বার করতে হবে। তো প্রথম টুকরো, প্রথম টুকরো, ঠিক আছে, গুণ কত হচ্ছে এক হবে, এক ইকুয়াল টু দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য তিন হবে, দ্বিতীয় টুকরো গুণ হচ্ছে কত তিন, বোঝা গেল। তা প্রথম টুকরো দৈর্ঘ্য কত হচ্ছে তোমার এক দেয়া আছে তোমার, ঠিক আছে, থ্রি is to one যেহেতু আছে তোমার থ্রি is to one, দ্বিতীয় টুকরো তাহলে তিন হবে, দ্বিতীয় টুকরো টু থ্রি হবে তোমার। তাহলে প্রথম টুকরো দৈর্ঘ্য হচ্ছে থার্টি পেলাম, থার্টি ইকুয়াল টু দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরো, আর এখানে কত আছে তিন গুণ হিসাবে আছে, তাই এদিকে নিয়ে চলে আসি, তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ হচ্ছে কত তোমার থ্রি, এদিকে নিয়ে চলে এলাম, ডান দিকে নিয়ে চলে এলাম, তাহলে কত কাটলে কত হচ্ছে তোমার দশ হচ্ছে, টেন, তাহলে দশ ten equal to ten equal to কত হচ্ছে দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরো, ঠিক আছে। তা দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য কত হবে টেন, রাইট। তাহলে এখানে কি লিখে দেবো আমরা, এখানে লিখে দেবো টেন ডেসিমি, ঠিক আছে। তা মোট বাঁশের দৈর্ঘ্য কত হবে, এই দুটোকে যোগ করে দিলে হবে থার্টি প্লাস টেন, কত হবে thirty plus ten, thirty plus ten equal to কত হচ্ছে ফর্টি ডেসিমি, হয়ে গেল। নেক্সট দ্বিতীয় টুকরো দেওয়া আছে তোমার, দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য পনেরো সেমি ডেসিমি হলে, ঠিক আবার সেইভাবেই করবো, ঠিক আছে। তাহলে প্রথম টুকরো, প্রথম টুকরো বাই দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরো ইকুয়াল টু কত হচ্ছে তোমার, এখানে ইস টুটা কি দেওয়া আছে তোমার থ্রি is to one, এখানেও থ্রি is to ওয়ানই দেওয়া আছে, তো তিন বাই একই ধরবো, তিন বাই এক। তাহলে এখানে দ্বিতীয় টুকরো বার করতে হবে আমাকে, তা প্রথম টুকরো ইকুয়াল টু কী হবে, প্রথম টুকরো গুণ ওয়ান, এখানে ক্রস মাল্টিপ্লাই করলাম ওয়ান হলো, ইকুয়াল দ্বিতীয় টুকরোর সঙ্গে তিন গুণ করবো, দ্বিতীয় টুকরো গুণ কত থ্রি, তিন দিয়ে গুণ করলাম। এবার দেওয়া আছে তোমার দেখো দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য দেওয়া আছে ডেসিমি তোমার, রাইট, তো ফিফটিন ডেসিমি দেওয়া আছে। তাহলে প্রথম টুকরো দৈর্ঘ্য কত হবে, প্রথম টুকরো ইকুয়াল টু এখানে ফিফটিন, দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য ফিফটিন দেওয়া আছে ইন্টু কত থ্রি, সমান সমান কত হচ্ছে তোমার, সমান সমান ইকুয়াল টু প্রথম টুকরোর দৈর্ঘ্য কত হচ্ছে ইকুয়াল টু পনেরো, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। তা দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য কত হচ্ছে তোমার, প্রথম প্রথম টুকরো দৈর্ঘ্য কত হচ্ছে ফর্টি ফাইভ, দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য কত হচ্ছে ফিফটিন, তো দুটোকে যোগ করে দেবো, তাহলে এটা কত হচ্ছে কত হলো, এটা পেলাম না forty five, forty five ডেসিমি, ডেসিমি। তাহলে পনেরো আর পঁয়তাল্লিশ যদি যোগ করি তাহলে কত হচ্ছে ফর্টি ফাইভ প্লাস ফিফটিন সমান সমান সিক্সটি ডেসিমি। ঠিক আছে, হয়ে গেল। আজকের জন্য এই পর্যন্ত আমাদের টু পয়েন্ট ওয়ান টু আমাদের অধ্যায়টা কমপ্লিট হয়ে গেল। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করো। আর তোমাদের আদার্স চ্যানেলগুলি যেগুলো আছে, আদার্স সাবজেক্ট যেগুলো আছে, তোমরা ডিবিএস ম্যাডাম ক্লাসটাকে ফলো করবে। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আগের অঙ্কগুলো তোমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে।